হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে কামনা করি। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আবার চলে এসেছি আমার এই ছোট্ট রান্নাঘরে, অনেকদিন পর এলাম। চলো তোমাদের দেখাই কি রান্না করেছি আজকে। ভাত, পটল ভাজা, মুসুরির ডাল, মাছের তেল বেগুন দিয়ে। নিশ্চয়ই সবাই খাও, কে কে খাও কমেন্ট করো। ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটা চচ্চড়ি, ভাজা ভাজা চচ্চড়ি, আর কাতলা মাছের ঝাল। আর রোজকার মতন আমার ছোট্ট মেয়ের জন্যে এতে চিকেন সেদ্ধ। চলো, কেমন আছো সবাই? নিশ্চয়ই কেনাকাটা শুরু হয়েছে, শপিং শুরু হয়েছে পুজোর। আমার এখনো কেনাকাটা হয়নি, করিনি, আস্তে আস্তে কেনাকাটা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছেই কামনা করি। Tata, bye. আবার কাল দেখা হবে তোমাদের কাছে আমার এই ছোট্ট রান্নাঘরে।